মিয়ানমারের রাখাইন রাজ্য ঘিরে আবারও মাথাচাড়া দিচ্ছে পরাশক্তিদের তৎপরতা। বঙ্গোপসাগরে মার্কিন উপস্থিতি নিশ্চিত করতে উছিলা খুঁজছে ট্রাম্প প্রশাসন, আর তা ঠেকাতে চীন সর্বাত্মক সীমায় যেতে প্রস্তুত। বিশ্ব পরাশক্তিদের এই ছায়াযুদ্ধে বাংলাদেশ আছে একেবারে কেন্দ্রে। কেন ও কিভাবে বঙ্গোপসাগর নতুন উত্তেজনার ক্ষেত্র হয়ে উঠছে? রাখাইন করিডোর নিয়ে চীন যুক্তরাষ্ট্রের লড়াই, কি করবে বাংলাদেশ ও ভারত? আজকের প্রতিবেদনে বিশ্লেষণ করব পুরো পরিস্থিতি। যেভাবে বঙ্গোপসাগর নতুন উত্তেজনার ক্ষেত্র হয়ে উঠছে, মানবিক করিডোর, ত্রাণ চ্যানেল বা মানব বারান্দা যাই বলা হোক, বাংলাদেশের সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্যে খাদ্য বা মানবিক সহায়তা প্রদানের বিষয়টি নিয়ে মাঝে বেশ আলোচনা চললেও দেশ জুড়ে নানা আলোচনা সমালোচনার মুখে তা হঠাৎই থেমে যায়। বিষয়টি আড়ালে চলে গেলেও একেবারে যে অতলে হারিয়ে যায়নি তা আবারও প্রমাণ হলো নতুন করে আলোচনায় উঠে আসায়। হ্যাঁ, আমেরিকা আবারও তৎপরতা শুরু করেছে রাখাইনে সাহায্য চ্যানেলের জন্য। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি তার ভূখণ্ড ব্যবহার করে ত্রাণ সহায়তা দেওয়ার পথ করে দেবে? মিয়ানমারের রাখাইন দ্রুত দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। উত্তর রাখাইনে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য প্রস্তাবিত ত্রাণ চ্যানেল হিসেবে যে প্রবেশ পথটির কথা বলা হচ্ছে, তার নেপথ্যে অনেক গুরুত্বপূর্ণ কৌশল লুকিয়ে আছে। রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ ক্রমশ আরাকান আর্মির হাতে চলে আসার সাথে সাথে তারা এখন মিয়ানমারের বেশিরভাগ ভূখণ্ডের ওপর দৃঢ়ভাবে নিয়ন্ত্রণ জারি করেছে। এই রাজ্যটি এখন যুক্তরাষ্ট্র, চীন এবং আঞ্চলিক শক্তির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়িয়ে দিচ্ছে। ফলে বাংলাদেশের এই প্রতিযোগিতার ফাঁদে আটকা পড়ার আশঙ্কা ক্রমশ বাড়ছে। মানবিক সাহায্যের পেছনে কৌশলগত অভিপ্রায়। জনসমক্ষে ত্রাণ চ্যানেলটি উত্তর রাখাইনের জন্য একটি মানবিক সাহায্য রুট হিসেবে তৈরি করা হচ্ছে। যদিও ভারতীয় গণমাধ্যমের দাবি এরই মধ্যে রুটটি তৈরি হয়ে গেছে, এটা সত্য নয়। যা হোক, উত্তর রাখাইনে প্রায় দুই মিলিয়ন মানুষ দুর্ভিক্ষ, সংঘাত এবং বাস্তুচ্যুতির মুখোমুখি। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস গত মার্চে কক্সবাজার সফরের সময় মানবিক সংকটের মধ্যে যুক্তরাষ্ট্রের সাহায্য হ্রাসকে অপরাধ বলেও উল্লেখ করেন। কিন্তু রাখাইন করিডোরের পেছনে যুক্তরাষ্ট্রের বৃহত্তর কৌশল রয়েছে বলে মনে করেন বাংলাদেশ ও ভারতের অনেক সামরিক বিশ্লেষক। তাদের মতে এই করিডোরটি শুধু সহায়তাই পৌঁছে দেবে না, বরং বঙ্গোপসাগরে গুরুত্বপূর্ণ সামুদ্রিক সংযোগস্থলে পশ্চিমা প্রভাবকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এই পরিকল্পনাকে রক্তাক্ত করিডোর বলে আগেই সমালোচনা করেছেন, যা সার্বভৌম নিয়ন্ত্রণের সাথে আপোষ করার ঝুঁকি তৈরি করবে। এই করিডোরটি আক্ষরিক অর্থে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর জন্য চীনের পরিধিতে অবস্থিত মিয়ানমারে নরম বা কিছুটা দৃঢ় শক্তি প্রদর্শনের একটি সম্ভাব্য উপায় হতে পারে। বাংলাদেশের দ্বিধা। এর আগে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে কোনো করিডোর দেয়া হচ্ছে না বলে দাবি করেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস। তাঁর বক্তব্যটি একটু শুনে আসা যাক।
জাতিসংঘের মহাসচিব গত মার্চ মাসে ঢাকা সফরকালে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয়ের মোকাবেলার জন্য একটি ত্রাণ চ্যানেলের প্রস্তাব করেছিলেন। তিনি বলেছিলেন এই প্রস্তাবটি Rohingya দের প্রত্যাবাসনে সহায়ক হবে। বিষয়টি প্রস্তাব পর্যায়ে রয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি রাখাইনের জন্য বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে একটা অপপ্রচার চালানো হচ্ছে। আমি সুস্পষ্টভাবে বলছি, এটা সর্বৈব মিথ্যা। এই জটিল সমস্যাটি সমাধানে আমাদের কাজ চালিয়ে যাব।
তবে আন্তোনিও গুতেরেসের প্রস্তাবটি কিন্তু খুব সহজ কিছু না, একটি জটিল বিষয়। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সময়ের হিসেবে আট বছর। এর মধ্যে জাতিসংঘ বা আমেরিকা বা বিশ্বের মহাশক্তিগুলো একজন Rohingya কেও ফেরত পাঠাতে পারেনি। এই বোঝা এককভাবে শুধু বাংলাদেশকেই বহন করতে হচ্ছে। জানলে অবাক হবেন, বিশ্বের রাষ্ট্রবিহীন নাগরিকদের চার ভাগের এক ভাগ মানুষই বাংলাদেশে আশ্রিত। সবাই শুধু বাংলাদেশের উপর চাপিয়ে দিতে পারে, কিন্তু বোঝা হালকা করতে পারে না। তাই তো জাতিসংঘ মহাসচিব বাংলাদেশকে ত্রাণ চ্যানেল দেওয়ার প্রস্তাব দেয়, যার পেছনে লুকিয়ে আছে মার্কিন ভূ রাজনৈতিক স্বার্থ। জেনারেল ওয়াকার পরিষ্কারভাবে এই চ্যানেল না দেওয়ার পক্ষে মত দিয়েছেন। তার দৃষ্টিভঙ্গিকে উনিশশো আশির দশকের পাকিস্তানের সঙ্গে তুলনা করেছেন ভারতের একজন সামরিক বিশ্লেষক। সোভিয়েত বিরোধী মুজাহিদিনদের প্রতি মার্কিন সমর্থনের জন্য পাকিস্তানকে দীর্ঘমেয়াদী মূল্য চোকাতে হয়েছিল, যার মধ্যে ছিল রাজনীতিতে ইসলামী উগ্রপন্থা, দেশের অভ্যন্তরে বিদেশি গোয়েন্দা নেটওয়ার্কের স্থায়ী আধিপত্য এবং পরবর্তী সরকারগুলোর অধীনে চার দশকেরও বেশি সময় ধরে পাকিস্তানে বিরাজ করে অস্থিতিশীলতা।
তাই বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তাবিত রাখাইন করিডোরকে মার্কিন আফগান খেলার বইয়ের একটি বিপজ্জনক অধ্যায় হিসেবে দেখে। এর জেরে বাংলাদেশ মিয়ানমারে একটি প্রক্সি যুদ্ধে জড়িয়ে পড়ার এবং মার্কিন প্রভাব বলয়ের আরও গভীরে চলে যাওয়ার আশঙ্কা করছে। চীনের দৃষ্টিকোণ। বেইজিংয়ের দৃষ্টিকোণ থেকে দেখলে রাখাইন করিডোর চীনের বিরক্তির কারণ। মিয়ানমারের রাখাইনে চীনের আছে বিশাল বিনিয়োগ, আছে কিয়াকফিউ বন্দর, যা সম্ভবত দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে চালু হওয়ার কথা। এটি দক্ষিণ রাখাইনে অবস্থিত এবং এই বন্দর বেইজিংয়ের স্থল সমুদ্র রুটের কেন্দ্রস্থল। এটি চীনকে মালাক্কা প্রণালীকে বাইপাস করে পণ্য পরিবহনের রাস্তা তৈরি করছে। রাখাইনে পশ্চিমা প্রভাব বিস্তারের জন্য এই মার্কিন জাতিসংঘ করিডোর চীনের কৌশলকে ম্লান করে দিতে পারে। বেইজিং মিয়ানমারের জান্তার সাথেও দৃঢ় সম্পর্ক বজায় রেখেছে এবং জাতিগত গোষ্ঠীগুলোর মধ্যে নিরাপত্তা সহযোগিতায় ব্যাপক বিনিয়োগ করছে, যার মধ্যে রয়েছে আরাকান আর্মিকে নীরব সমর্থন। সুতরাং যে কোনো করিডোর মারফত আরাকান আর্মির ক্ষমতায়নকে চীন ভালো চোখে দেখবে না। অন্যদিকে মিয়ানমারের জান্তা প্রধান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করার পর যুক্তরাষ্ট্র মিয়ানমারের ওপর থেকে বেশ কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। সামনের দিনগুলোতে মিয়ানমারের জান্তা প্রশাসনের ওপর ট্রাম্প প্রশাসনের প্রভাব কতটা পড়ে তার ওপর নজর রাখছে চীন। কারণ প্রস্তাবিত ত্রাণ চ্যানেল বা করিডোরে যদি মিয়ানমার সরকারের সমর্থন থাকে এবং রাখাইনের আরাকান আর্মি ও বাংলাদেশ সরকারের যদি সমর্থন পায়, তাহলে দ্রুতই এই ত্রাণ চ্যানেল বা করিডোর সম্পন্ন হবে। আর এই দিকে আছে চীনের সতর্ক নজর। ভারতের নীরব ভূমিকা। ভারতের অবস্থান বেশ জটিল। এই দেশ খুব কৌশলে তার স্বার্থ আদায় করে। কাগজে কলমে নয়াদিল্লি ওয়াশিংটনের সাথে সম্পর্ক বজায় রাখা ও সমন্বয় করে থাকে, তবে বাস্তবে রাখাইনে দিল্লির স্বার্থ বেইজিংয়ের আশঙ্কার সাথে মিলে যায়। ভারত রাখাইনে কালাদান প্রকল্পে যথেষ্ট বিনিয়োগ করেছে, তাই উত্তর পূর্ব অঞ্চলে বাণিজ্য ও যোগাযোগ উন্নত করার জন্য উত্তর রাখাইনে স্থিতিশীলতা প্রয়োজন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতা যদি রাখাইন বা মিয়ানমারের চীন রাজ্যে বেড়ে যায়, তাহলে তাদের তৎপরতা ছড়িয়ে পড়বে ভারতের ঝুঁকিপূর্ণ উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলোতেও। এটা ভারত কখনোই মেনে নেবে না।
ভারত এই মুহূর্তে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, তবে কেউ কেউ মনে করেন যে কোনো মূল্যে বঙ্গোপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের আগমন ঠেকাতে ভারতকে সক্রিয় হতে হবে। ভারত যদি এই বিষয়ে সক্রিয় হয় তাহলে বাংলাদেশকেও তার সিদ্ধান্ত নিতে সহজ করবে। এতে ভারতকেও মার্কিন প্রভাব বিস্তারকে বাধা দেয়া এবং আরাকান আর্মি বা চীন রাজ্যের বিদ্রোহীদের মতো জান্তা বিরোধী সত্তাগুলোর সাথে আরও গভীরভাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দেবে। এদিকে ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা আরাকান আর্মির প্রতিনিধিদের সাথে দেখা করার পর থেকে অনানুষ্ঠানিক যোগাযোগের প্রমাণ পাওয়া যাচ্ছে, বিশেষ করে মিজোরামে, যেখানে ভারত মিয়ানমারের গৃহযুদ্ধে জড়িত কোনো একক সশস্ত্র গোষ্ঠীর সাথে প্রকাশ্যে জোটবদ্ধ না হয়ে অপ্রাণঘাতী সহায়তা এবং কূটনৈতিক চ্যানেল সরবরাহ করেছে। আরাকান সেনাবাহিনীর উত্থান এবং ঝুঁকি। আরাকান আর্মি এখন রাখাইন রাজ্যের প্রায় নব্বই ভাগ নিয়ন্ত্রণ করে, যার মধ্যে গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী শহরগুলো রয়েছে। কিন্তু এই আধিপত্য ঝুঁকির উদ্রেক করে। আরাকান আর্মি নিয়ন্ত্রিত অঞ্চলের মধ্য দিয়ে সাহায্য পৌঁছে দেওয়ার একটি করিডোর বিদ্রোহী কর্তৃত্বকে বৈধতা দিতে পারে, যা মিয়ানমারের আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করবে এবং এই অঞ্চলটিকে প্রতিযোগিতার কেন্দ্রস্থলে পরিণত করবে। বাংলাদেশের জন্য এর অর্থ হবে সংঘাতপূর্ণ অঞ্চলে জড়িয়ে পড়া এবং মিয়ানমার সরকার ও চীন উভয়ের কাছ থেকে তীব্র প্রতিক্রিয়ার মুখোমুখি হওয়া। কৌশলগত খেলা। রাখাইন করিডোর ইস্যুটি এত গুরুত্বপূর্ণ যে এটি ভবিষ্যতের প্রক্সি সংঘাতের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। মানবিক সহায়তা ভূ রাজনৈতিক দ্বন্দ্বের সূত্রপাত ঘটায়। যদিও ত্রাণ চ্যানেল দেয়া বা না দেওয়ার বিষয়ে কি আলোচনা চলছে তা এখনও জানা যায়নি, তবে আগামী কয়েক মাসের মধ্যে যদি কিছু ঘটে তাহলে তা বছরের পর বছর ধরে বঙ্গোপসাগরের রূপরেখা নির্ধারণ করবে। যদি বাংলাদেশ এই করিডোর বেছে নেয় তাহলে সামরিক বাহিনী তাদের প্রতিক্রিয়া দেখাবে অথবা পরিস্থিতি আরও খারাপ হবে। বিভক্ত শাসন ব্যবস্থা এবং বহিরাগত হস্তক্ষেপের ঝুঁকি থাকবে। ভারত ও চীনের মধ্যে এই ইস্যুতে একটি নীরব জোট দেখা যেতে পারে, যার ফলে উত্তর রাখাইনকে সুরক্ষিত করতে বা করিডোর বন্ধ করার ক্ষেত্রে ভারত ও চীন আরও সক্রিয় ভূমিকা পালন করবে। চীনের জন্য এই করিডোর তার দক্ষিণ পূর্ব এশিয়ার প্রভাবকে ক্ষুণ্ণ করবে, কিয়াকফিউ বন্দরকে অনিরাপদ করবে এবং এই অঞ্চলে আমেরিকার অনুপ্রবেশ জোরালো করবে।
রাখাইন ত্রাণ চ্যানেল কেবল সাহায্যের পথই নয়, বরং দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বৃহৎ শক্তির উদীয়মান প্রতিযোগিতা দেখার একটি প্রিজম হয়ে উঠেছে। এই প্রতিযোগিতা কোনো যুদ্ধ জাহাজ দিয়ে নয়, বরং রসদ এবং অবকাঠামো নিয়ে সংগঠিত। বাংলাদেশ এই খেলার একটি ভঙ্গুর কেন্দ্রবিন্দুতে অবস্থিত। তার নীতিগত পছন্দ নির্ধারণ করবে যে বাংলাদেশের সার্বভৌমত্ব কতটা নিরাপদ থাকবে, নাকি বহিরাগত উচ্চাকাঙ্ক্ষার জন্য একটি মঞ্চস্থল হয়ে উঠবে। তাই তথাকথিত এই চ্যানেল নিয়ে অনেক ঝুঁকি রয়েছে। ভারত মহাসাগরে কে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করবে, রাখাইনের বন্দরের কাছে কার পতাকা উড়বে, ত্রাণ চ্যানেল হলে সেখানে কার আদেশ চলবে তা বলবে ভবিষ্যৎ। তাই দিল্লি থেকে বেইজিং, বেইজিং থেকে ওয়াশিংটন, সবার চোখ ঢাকার দিকে। বাংলাদেশ কি নতুন ছায়াযুদ্ধকে উস্কে দিবে? দর্শক, আপনাদের মতামত জানান। সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাই।